এই ধরনের চাকরি চোর, গরু চোর, কয়লা চোর, এখন তো মানুষের চোখও চুরি করে দিচ্ছে এরা। এই চোরা।
প্রতিটা বিধানসভায় কি আইএসএফ এর প্রার্থী দিতে চাইছেন?
দেখুন, ওটা আলোচনায় আছে, আমাদের সংগঠন ব্যাপকভাবে চলছে মুর্শিদাবাদে, তবে বেশ কিছু সিটে প্রার্থী দেবো।
সংরক্ষণ মানে কি? আপনি আজকে মুসলিম সমাজের কথা যদি বলি, একশো জন সরকারি কর্মচারী থাকলে একজনও সব মুসলমানকে খুঁজে পাওয়া যাবে না। কিন্তু সংরক্ষণ মানে কি? দশ পার্সেন্ট সংরক্ষণ দিয়েছে। কিন্তু বাবা সাহেব আম্বেদকরের ওই বাণীতে আমি বিশ্বাস করি, যারা সংরক্ষণ নয় নিয়ে নাক ছিটকায় তাদের উদ্দেশ্যে আমার বার্তা, বাবা সাহেব আম্বেদকর বলেছিলেন যার যত সংখ্যা বাড়ি তার তত ভাগিদারি। চলো এটাতে চলে আসছে, পার্সেন্টেজ আছে তার অনুপাতে তাদেরকে চাকরি দেওয়া হোক। যারা পশ্চিম বাংলাতে এইট পার্সেন্ট আদিবাসী আছে, একশো জন সরকারি চাকরি করলে আটজন আপনার আদিবাসী হোক। পশ্চিমবাংলাকে কিভাবে উচ্চ শিক্ষায় শিক্ষিত করবো তার কথা ভাবুন, তা না হলে কিন্তু আপনার যেরকম ধ্বংসের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে, আপনার ছেলেটা কিন্তু ধ্বংস অলরেডি হয়ে যাবে। ভাববেন না শুধু মুসলমান, দলিত আদিবাসী থেকে শুরু করে পিছড়ে বর্গের যারা আছে তাদের মুসলমান সহ তাদের ছেলে মেয়েরা যাতে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারে সেটা ভাবতে হবে। কারণ তথাকথিত উচ্চ বর্ণের মানুষ, তথাকথিত ব্রাহ্মণ্যবাদীরা পিছড়ে বর্গকে সহ্য করতে পারে না। আপনারা জানেন এখানে একটি নাম লেখা আছে, এই আজকে যার স্মরণে, যাদের স্মরণে এই প্রোগ্রামগুলো হচ্ছে তাদের মধ্যে একজনের নাম রোহিত ভেমুলা। জানুয়ারি মাসের পনেরো তারিখে দু হাজার ষোলো সালে সেই রোহিত ভেমুলা একজন পিএইচডি স্কলার হওয়ার পরেও তাকে সুসাইড করতে বাধ্য করেছিল এই তথাকথিত উচ্চ বর্ণের মানুষেরা। তার অপরাধটা কি ছিল? সে দলিত, সে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে যাবে এটা মেনে নিতে পারছ না, পারেনি, তাই তাকে বারবার বারবার তাকে জাতি বিদ্বেষের শিকার হতে হয়েছে। ফলে সে লড়াই করে উঠতে না পেরে তাকে সে সুসাইড করতে বাধ্য হয়েছে। আমরা ভুলে যাচ্ছি না চুনি কোটালের নাম। এই পশ্চিমবাংলার মাটি, এই সম্প্রীতির মাটিতেও চুনি কোটালকেও সুসাইড করতে বাধ্য করিয়েছিল। কারণ লোধা শবর জাতির মধ্য থেকে সর্বপ্রথম যে মহিলাটি গ্রাজুয়েশন কমপ্লিট করেছিল তার নাম হচ্ছে চুনি কোটাল। কিন্তু সে যখন মাস্টার্স করার জন্য, হায়ার এডুকেশনের জন্য প্রিপারেশন নিচ্ছিল, এগিয়ে যাচ্ছিল তার সমাজকে শিক্ষার আলো দেখাবার জন্য, সে তখন গ্রাম্য পরিবেশ ছেড়ে শহরের দিকে এসেছিল যে শহর থেকে শিক্ষা অর্জন করে গ্রামে গিয়ে গ্রামের পরিবেশ পরিবর্তন করব। তথাকথিত উচ্চ বর্ণের মানুষরা সেটা সহ্য করতে পারেনি। তখন দেখলাম কি ওই চুনি কোটালের এতবার মানসিক ভাবে তার উপরে এত প্রেশার হয়ে দেওয়া হয়েছিল, তাকে বর্ণ বিদ্বেষের বারবার শিকার হয়েছিল, জাতি বিদ্বেষের শিকার হতে হয়েছিল, ফলে সে সুসাইড করে নিয়েছিল। তাই বন্ধুগণ, আজকে দলিত আদিবাসী মুসলিম নির্বিশেষে সকলের পাশে স্টুডেন্ট ফ্রন্ট থাকতে চায়, শিক্ষার সমান অধিকারের কথা বলতে চায়।
তাই স্টুডেন্ট ফ্রন্টের সাথে আমাদের প্রত্যেককে সাথ দিতে হবে। স্টুডেন্ট ফ্রন্ট শুধুমাত্র আইএসএফ এর একটি শাখা সংগঠন নয়, স্টুডেন্ট ফ্রন্ট আগামী দিনে যুব সমাজের ভবিষ্যতের দিশা দেখাবে। এই স্টুডেন্ট ফ্রন্ট আগামী দিনে সঠিক সঠিক শিক্ষা ব্যবস্থা যাতে পরিচালনা হতে পারে তারও দিশা দেখাবে। তাই যে ওবিসির নতুন যে লিস্ট হয়েছে, সংখ্যালঘু মুসলমানরা যেখানে বঞ্চিত হচ্ছে, এই বঞ্চনার অবসান হওয়া দরকার। নতুনভাবে সায়েন্টিফিক ওয়েতে প্রপার সার্ভে করে ওবিসি লিস্ট যেমন তৈরি করতে হবে, ঠিক একইভাবে ফেক এসটি এসসি মানুষ এসটি এসসি সেজে সার্টিফিকেট নিয়ে যে পরিষেবা নিচ্ছে সেইগুলোকেও বন্ধ করার ব্যবস্থা করতে হবে। এটাই
মমতা ব্যানার্জি প্রথম লাইনে থাকবে, পশ্চিমবাংলার মানুষদেরকে ডাক দেবে। বিজেপি নোংরা খেলায় নেমেছে, আজকে মসজিদে হাত দিচ্ছে, কালকে মন্দিরে হাত দেবে, তারপর দিন গির্জা গির্জার সম্পত্তিতে হাত দেবে, তারপর দিন গুরুদুয়ারা সম্পত্তিতে হাত দেবে। এক কথায় ধর্মীয় সম্পত্তিগুলোকে দখল করার চেষ্টা এই বিজেপি করছে। প্রথম শুরু করেছে ওয়াকাফ দিয়ে। আমি সত্যি ভেবেছিলাম মমতা ব্যানার্জি প্রথম লাইনে থাকবে, রাজ্যের মানুষকে তিনি মুখ্যমন্ত্রী হিসাবে কল দেবে, আগিয়ে আসুন, রাস্তায় আসুন, বিজেপির এই আইনের বিরুদ্ধে রাস্তায় নামবে পশ্চিম বাংলার মানুষ, দৃষ্টান্ত তৈরি করবে। কে আইএসএফ, কে তৃণমূল, কে কংগ্রেস, কে সিপিএম দেখার দরকার নয়, কে কোন পার্টি করছে দেখার দরকার নয়। পশ্চিম বাংলার মানুষ বিজেপি নিয়ে আসা বিলের বিরোধিতা করবে, রাস্তায় নেমেছে, সারা রাজ্যের মানুষ এক হবে। বিজেপি এখান থেকে বিজেপিকে বার্তা দেওয়া হবে, কেন্দ্রের বিজেপি সরকার ভয় পেয়ে প্রত্যাহার করতে বাধ্য হবে এই আইন। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমার ভাবনাটাই তো ভুল ছিল। গঙ্গার ওপরে যদি নতুন ব্রিজ তৈরি করা যায় তাহলে গঙ্গা ভাঙন রোধ করা যায় না। কেন গঙ্গা ভাঙন রোধ করছে না? পুনর্বাসনের জন্য, ক্ষতিপূরণের জন্য প্রতি বছরে বছরে হাজার হাজার কোটি টাকা আসছে। যদি একবার গঙ্গা ভাঙন রোধ হয়ে যায় তাহলে ওটা আর আসবে না। এই শাসক দলের কিছু নেতাদের করে কামড়ে খাওয়ার জায়গা বন্ধ হয়ে যাবে। ওরা করে কামড়ে খাবে বলে আপনার আমার বসত বাড়ি ধ্বংস হয়ে যাচ্ছে, তারপরেও তারা কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। তাই বন্ধু, এই মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ আন্দোলন করলে তাদেরকে শাসিয়ে গিয়েছিল। আমি এই মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে বলছি, ওয়াকাফ সংশোধনী আইন নিয়ে প্রোগ্রাম করছি, আপনি রাজা আমরা প্রজা নয়। আপনার হুমকি নওশাদ সিদ্দিকী মানবে না, হরিহর পাড়ার মানুষ মানবে না, মুর্শিদাবাদের মানুষ মানবে না, রাজ্যের মানুষ মানবে না। আমরা গণতন্ত্র, গণতান্ত্রিক প্রক্রিয়ায় গণতন্ত্রকে মান্যতা দিয়ে এই মুর্শিদাবাদের মাটিতেই ওয়াকাফ সংশোধনী আইনকে বাঁচাবার জন্য আজকে প্রতিবাদ সভা, অধিকার সভা করছি। মমতা ব্যানার্জি আমাদেরকে আটকাতে পারেনি, কারণ সংবিধান আমাদের হাতে আছে।
তিন দিন আগে শুভেন্দু অধিকারী মুর্শিদাবাদে এসেছিলেন বিরোধী দলনেতা, সেখানে কয়েকজন মুসলিম এবং তার আগে কিছু মুসলিম যোগদান করেছে এবং অনেক নেতারা পোস্ট করছে যে রাষ্ট্রবাদী মুসলিম তারা বিজেপিতে যোগদান করছে। তার মানে কি ইন্ডিকেট করছে যারা বিজেপিতে যোগ করে না তারা অরাষ্ট্রবাদী?
হ্যাঁ, মমতা ব্যানার্জির বিরোধিতা করলে তিনি বিজেপির দালাল, আর বিজেপির বিরোধিতা করলে দেশদ্রোহী। বিজেপির যে সুনাম করবে সে রাষ্ট্রবাদী, বিজেপির অন্যায়ের কি বিরুদ্ধে কথা বললে সে দেশদ্রোহী। আছে ব্যাপার।
মুখ্যমন্ত্রী নবান্ন থেকে ডিএমদেরকে নির্দেশ দিয়েছে যে ওয়াকফ যে সম্পত্তি পোর্টালে রেজিস্ট্রেশন করার জন্য, কি বলবেন?
মমতা ব্যানার্জি দ্বিচারিতার মুখোশ আবার খুলে পড়ল। মমতা ব্যানার্জির মুখ আর মুখোশ নতুন ভাবে আবার বাংলার মানুষ দেখতে পেল। মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার মুসলিম সম্প্রদায়ের মানুষকে কি বলেছিল? দুটো তিনটে কথা বলেছিল যে ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে হলে দিল্লি যাও, এখানে গুলোগুলি করবেন না, তাহলে আমার থেকে বড় শত্রু হবে না, এক কিছু কথা। আবার একটা ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে মমতা ব্যানার্জি বলেছিল Waqf amendment act twenty twenty five central government যেটা নিয়ে এসেছে, এটাকে আমার বাংলাতে লাগু হতে দেবো না, ইমপ্লিমেন্ট হতে দেবো না। বাংলার মানুষজন ভেবেছিল হয়তো মমতা ব্যানার্জির এই মুখ আর মুখোশকে ধরতে পারেনি। তারা কি ভেবেছিল? হয়তো মমতা ব্যানার্জি আছে, অসুবিধা হবে না। আর এখন আমরা কি দেখছি? সময় স্বল্প, এই সময় মমতা ব্যানার্জি তড়িঘড়ি করে, মানে সাপও মরল লাঠিও ভাঙলো না, তড়িঘড়ি করে আপলোডের নির্দেশ দিচ্ছে উমিদ পোর্টালে। তো আমার দত্ত এলাকাতে প্রচুর মিথ্যা মুসলিম ছেলেদের নামে, নিরীহ ছেলেদের নামে মিথ্যা মিথ্যা মামলা দিয়েছিল ওয়াকাফকে কেন্দ্র করে। অর্থাৎ বিজেপির বিরুদ্ধে আন্দোলন তুমি করছো, তোমার আন্দোলনকে বন্ধ করতে হবে বলেছিল। তখন পশ্চিমবাংলা মুসলমানরা বুঝতে পারেনি আমাদের কথা। আমরা বলেছিলাম এই মমতা ব্যানার্জি কিন্তু আপনাদেরকে নিয়ে দ্বিচারিতা করতে পারে। আমরা কি যুক্ত করেছিলাম যে রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে যাক, সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করুক ওয়াকাফ সংশোধনী আইনের বিরুদ্ধে, তা করেনি। আমরা বলেছিলাম বিধানসভায় রেজুলেশন পাস করা হোক এই ওয়াকাফ আইনের বিরুদ্ধে, সেটা করেনি। আজকে পশ্চিমবাংলার মুসলমানরা বুঝতে পারছে মমতা ব্যানার্জি তাদের সাথে কি ধরনের খেলা খেলছে। এখনো যদি না ঘুম ভাঙে পশ্চিমবাংলার মুসলমানদের, তাহলে আগামী দিন কিন্তু আরো দুরবস্থা হয়ে আসবে। সময় স্বল্প, আর কখন হবে? তারপরেও আমি বলছি যে মমতা ব্যানার্জির মহাশয়কে আমার প্রশ্ন এটাই, তা আপনি বলেছিলেন যে পশ্চিমবাংলায় ওয়াকাফ আইন লাগু হবে না, এখন তাহলে এ উমিদ পোর্টালের আপলোড মানেই আপনি ওয়াকাফ আইনকে মেনে নিলেন, স্বীকার করে নিলেন, এর জবাবটা আপনাকেই দিতে হবে। কেন আপনি মুসলমান সহজ সাদাসিধে মুসলমানকে সরলতাকে নিয়ে আপনি কাজে লাগাচ্ছেন? কেন আপনি ভুল বিভ্রান্তের মধ্যে মুসলমানদেরকে ফেলছেন? আমার মনে হয় হয়তো কোনো ডিল হয়ে গিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে, যে নোংরামি সেন্ট্রাল গভর্নমেন্টের যে কেন্দ্রীয় এজেন্সি আছে তারা যাতে না দীর্ঘ তারা যাতে ধীর গতিতে করে, সেই জন্যই হয়তো যে আমি এটা ছেড়ে দিচ্ছি, তোমার ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আমি মেনে নিচ্ছি, তুমি আমাকে ভাই মাস করো। অর্থাৎ ভাই ভাই দলের লোকেরা যাতে ভালো থাকে তার জন্য মুসলমান সমাজকে এক প্রকার বলি দেওয়া হচ্ছে। তাই মুসলিম সম্প্রদায়ের মানুষকে বলবো, আপনারা দেখুন মমতা ব্যানার্জির কথায় ভরসা করে। আমি আবারও বলছি, বিগত দিনে বলেছি, যতটুকু মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান, গোরস্থান, খানকা, মাকবারা আছে, আমাদের মতো গুটি কয়েক মানুষের মামলা করাতে আছে। মমতা ব্যানার্জির মামলা করেনি, অভিষেক ব্যানার্জি মামলা করেনি, আমাদের মতো গুটি কয়েক মানুষ মামলা করেছিল বা এই সম্পত্তিটা এখনো টিকে আছে। তাই অনুরোধ করছি, মমতা ব্যানার্জির কথাতে কেউ ভরসা করলে এই রকম বিপদের বিপদে আপনার পাশে মমতা ব্যানার্জি দাঁড়াবে না। সময় স্বল্প। ঠিক যেমন SIR করতে দেবো না বলেছিল, আন্দোলন করলো কলকাতাতে, তারপরের দিন আবার হেল্প ডেস্ক লাগিয়ে দিল তৃণমূল কংগ্রেস। আবার নব্বই হাজার অফিসার দিচ্ছে SIR করার জন্য। আবার বলছে SIR এর দু বছরের কাজ দু মাসে করছে, প্রচুর চাপ হয়ে যাচ্ছে। আপনি না অফিসার দিলে তো হতোই না, আপনি অফিসার দিয়েছেন বলে তো এদের উপরে, বিএলওদের উপরে এত চাপ পড়ছে, আপনার কথা ঠিক। তো মমতা ব্যানার্জি দ্বিচারিতা যত দিন যাচ্ছে প্রকাশ পাচ্ছে। মুসলমান সমাজকে বলবো, ওয়াকফ সংশোধনী আইন নিয়ে যে দ্বিচারিতা আপনাদের সাথে করেছে, এটা আপনারা ভুলে গেলে হবে না। কেন করবে না মমতা ব্যানার্জি দলের দল? মমতা ব্যানার্জির ক্যাবিনেটের মিনিস্টার আছে, সে ওয়াকফ সম্পত্তি দখল করে রেখেছে, এই অভিযোগ আছে। মমতা ব্যানার্জির দলের এমপি ওয়াকফ সম্পত্তি দখল করেছে, মমতা ব্যানার্জির দলের এমএলএ ওয়াকফ সম্পত্তি দখল করেছে, এই অভিযোগ আছে। মমতা ব্যানার্জির দলের কাউন্সিলর, পঞ্চায়েতের মেম্বার, নেতা কেতারা, মমতা ব্যানার্জির দলের তৃণমূল কংগ্রেসের নেতারা ওয়াকফ সম্পত্তি লুটে খাচ্ছে, এই প্রমাণ অনেক আছে। ওই জন্য সে কেন্দ্রের সাথে হাত মিলিয়ে বাকি যতটুকু আছে লুটার চেষ্টা করছে হয়তো। তাই আমাদেরকে আইনি লড়াই করতে হবে, মাঠে ময়দানে থাকতে হবে। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে আমাদেরকে আন্দোলন চালিয়ে যেতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে।